দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন এই ফল, হ্যাঁ, অনেকগুলো ফল আসছে, কিন্তু এই অধিকাংশ ফলেই নষ্ট হয়ে গেছে, অধিকাংশ ফলেই নষ্ট হয়ে গেছে। তো আমরা কি করব, এই যে কালো ফলটা, হ্যাঁ, এই কালো ফলটা আমরা এভাবে এভাবে ভেঙে, এই দেখেন অনেকগুলো ফল এখানে আছে, হ্যাঁ, এই পাতা বা এই ফলগুলো আমরা এখানে রাখবো না, এটা মাটিতে পুঁতে ফেলবো অথবা পুড়িয়ে ফেলবো, অথবা এই গাছ বা এই বাগান থেকে আমরা দূরে নিয়ে অপসারণ করার চেষ্টা করব। দেখেন এই যে এটা যদি এটা যে ধুলাটা, এই ছত্রাকটা যদি এই ভালো একটা যায় তাহলে এটাও নষ্ট হয়ে যাবে। তো এভাবে যদি আমরা 15 দিন পরে পরে ট্রাইপোকোনাজল বা প্রোপিকোনাজল বা হেক্সোকোনাজল বা যে কোনো ছত্রাকনাশক ঔষধ দেই, তাহলে আশা করি আপনারা ভালো ফল পাবেন। তো অবশ্যই কাঁঠাল গাছের ক্ষেত্রে আপনারা যখন ফল আসে এরপরে আপনারা কাঁঠাল গাছের গোড়ায় কখনো পানি প্রয়োগ করবেন না। কাঁঠাল গাছে সবসময় পানি প্রয়োগ করতে হবে মুচি আসার আগে, আর আম গাছে সবসময় আপনার পানি দিবেন মুকুল আসার পরে। তো ধন্যবাদ সবাই।